পাগল হয়ে যাওয়া। এই কারণে চেহারা যা ভালো সং ছেলে দেখবেন সবাই কোল দিতে যায়, চুমা দিতে যায়, একটা ভালো কিছু দেখলে তার দিকে তাকাতে মন যায়, তাই না? তো এই ভালোবাসা হয় একটা মহব্বতি জামাল, সৌন্দর্য দেখে ভালোবাসা। তো নবীকে সবচেয়ে বেশি কেন ভালোবাসতে হবে? এই জন্যই ভালোবাসতে হবে, দুনিয়ায় যতই সুন্দর সুন্দর এসেছে, আল্লাহর নবীর মতন সুন্দর দুনিয়াতে জন্মায়নি আর জন্মাবেও। কেন? এত চেহারা সুন্দর ছিল। হযরতে জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি একদিন পূর্ণিমার চাঁদের আলোতে আল্লাহর নবীকে বসে থাকতে দেখলাম। নবীজি একটা পোশাক পরেছিলেন, যে পোশাকটা একটু তার পাড়গুলি ধারিগুলি লাল ছিল। আল্লাহর নবী ওই পোশাক পরে পূর্ণিমার চাঁদের আলোতে বসে আছেন। তো আল্লাহর নবীর চেহারার ওপরে, ওই চাদরের ওপরে পূর্ণিমা চাঁদের ঝকঝকে আলো যখন পড়ছে, তো আমি মনে করলাম যে এই চাঁদের উজ্জ্বলতা বেশি না আমার নবীর নূরের উজ্জ্বলতা বেশি। আমি ভাবতে লাগলাম, ভাবতে ভাবতে আমার মনের মধ্যে সাক্ষী দিল যে আকাশের পূর্ণিমা চাঁদের চেয়েও তো নবীর মুখের উজ্জ্বলতার অনেক বেশি। বলো সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার বাড়িতে বাতি ছিল না, সেই সময় আমার হাত থেকে একটা ছুঁচ পড়ে যায়। এমন অবস্থা আল্লাহ রসুল আমার বাড়ির মধ্যে ঢুকলেন, ঘরের মধ্যে নবীর চেহারার আলোতে আমি ছুঁচটা খুঁজে পেয়ে গেলাম। বলো সুবহানাল্লাহ, কি আলো ছিল। হযরতে আবু হুরায়রা, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান বলছেন, ইউসুফ আলাইহিস সালামকে যখন জেলেখা ভালোবাসলো, তখন জেলেখার শাহিদি অর্থাৎ তার বান্ধবীরা বলল, জেলেখা একটা নোংরা মেয়ে, তার স্বামী হচ্ছে রাজা দেশের, আর তাকে রেখে একটা বাড়ির গোলামের সঙ্গে প্রেম করেছে, এর মতন বেহায়া নোংরা মেয়ে কেউ নাই। সমস্ত দামি দামি ঘরের মেয়েরা এ কথা বলল। সেই সময় জেলেখাও কিন্তু বিখ্যাত ঘরের মেয়ে, ওনার বাপের নাম ছিল তৈমুস বাদশাহ, তৈমুস বাদশার মেয়ে ও জেলেখা। তো উনি এই কথা শুনতে পেয়ে যারা খারাপ ভেবেছিল তাদেরকে দাওয়াত দিলেন, বান্ধবীদেরকে দাওয়াত দেওয়ার পর ফল দিলেন হাতে, চাকু দিলেন, বলে কেটে খাও। কাটতে শুরু করেছে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে ডেকে এনে সামনে দাঁড়াও। যখন ইউসুফ আলাইহিস সালাম সামনে দাঁড়িয়েছেন, তখন তারা দেখে বলছে যে কাত্তা আনাইদিয়াহুন্না, হাত কেটে ফেললো। ওয়াকুলনা, আর বললো মাহাদা ইল্লা মালাকুন কারীম, এটা তো ফেরেশতা সব জ্ঞান হারা, চাকু দিয়ে ফল কেটে রস পড়ছে, হাত রক্ত বের হচ্ছে, বুঝতে পারছে না। এই তো যারা আল্লাহর পথে শহীদ হয় না, আল্লাহ জান্নাত দেখায়। আর সব যখন দেখতে পায় তো শহীদদেরকে কোনো যন্ত্রণাই মনে হয় না। বলুন সুবহানাল্লাহ। ফালা মেরেছে, কতল করে দিয়েছে, আল্লাহর জান্নাত দেখে পাগল হয়ে যায়, জ্ঞান থাকে না, কোনো যন্ত্রণা বুঝতে পারে না। আর শহীদ আলামা কাতলে ইল্লা কা আলামিল কারস, যারা আল্লাহর পথে শহীদ হয়, আল্লাহর প্রেমে মগ্ন হয়ে যায়, তো তারা কোনো কষ্ট বুঝতে পারে না, শুধু পিঁপড়ে কামড়ে যেমন একটু বোঝা যায় এরকম। তো জেলেখার বান্ধবীরা ইউসুফ আলাইহিস সালামের মুহূর্ত চেহারা দেখে পাগল হয়ে গেছে, মহব্বতে পাগল হয়ে গেছে, দিল খিচে নিয়েছে ওদিকে, আর অন্যদিকে হাত কাটার দিকে অন্তরই নাই। জেলেখা দেখলো হাত কেটে ফেলবে, টানিয়ে নিলেন ইউসুফ আলাইহিস সালামকে। তারপরে মেয়েলা বুদ্ধি আসলো, তো বলল, বল আমার দোষ, আমি আজ এতদিন ধরে মানুষ করি, সব সময় থাকি, আর তোরা 1 মিনিট 5 মিনিট দেখি তো হাত কেটে ফেলে, আমি তো হাতও কাটিনি, শুধু প্রেমে পাগল। তো মানুষের চেহারা দেখে মানুষ পাগল হয়ে যায়, চেহারাতে মহব্বত হয়। তো যেমন জেলেখা ইউসুফকে ভালোবাসলেন, চেহারায় মহব্বত হলো, একে বলা হয় মহব্বতি জামাল। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন,